নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ সকাল থেকেই না শুভেন্দু অধিকারীর দিকে সকলের নজর রয়েছে, কারণ শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন কি করছেন তার দিকে সবার নজর চলে গেছে। আর এই নজরটা শুধুমাত্র আপনার আমার কাছে তা নয়, গোটা এই রাজ্যের যত সিপিএম, কংগ্রেস, এমনকি তৃণমূল আছে, তাদের সকলের নজর কিন্তু শুভেন্দু অধিকারীর দিকে। কারণ শুভেন্দু অধিকারী কি বলছেন, শুভেন্দু অধিকারী যা বলছে সেটা হচ্ছে। এই নিয়ে এবার কি বলবেন শুভেন্দু অধিকারী সেটা নিয়ে সবার চিন্তা আছে। ভাবছেন কেন বলছি, কি জন্য বলছি? আসলে আজকের ঘটনাটাই এরকম ঘটেছে যাতে কিন্তু সবার নজর শুভেন্দু অধিকারীর দিকে যাওয়াটা স্বাভাবিক। আপনাকে যদি আমি বলি সকাল থেকে আপনার কাছে breakingnews কি আছে, আপনি বলবেন ইডির রেড, নিশ্চয়ই বলবেন তো। প্রায় তিন কোটির ওপরে, সাড়ে তিন কোটির কাছাকাছি টাকা নাকি উদ্ধার হয়েছে। জানি না এখনও উদ্ধার হচ্ছে কিনা, আরও কত উদ্ধার হবে আমরা জানি না, চারিদিকে কত উদ্ধার হবে সেটা আন্দাজ নেই। ঠিক ধরছেন, লটারির টিকিট, লটারির টিকিট নিয়ে ইডির তল্লাশি, এবং সেই তল্লাশিটা এখন breakingnews, তাই তো? আর এই ব্রেকিং নিউজটা যখন, তল্লাশিটা যখন ব্রেকিং নিউজের জায়গায় আছে, তখনই প্রশ্ন উঠছে কিন্তু শুভেন্দু অধিকারী, অর্থাৎ এই রাজ্যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর ভূমিকা খোলসা করে বলি। দু হাজার কুড়ির শেষের দিকে যখন শুভেন্দু অধিকারী যখন এই রাজ্যে নিজের দল পরিবর্তন করলেন, সমস্ত কিছু পদত্যাগ করলেন, তিনি মন্ত্রিত্ব ছাড়লেন, সমস্ত পদ যা যা ছিল সব ছেড়ে দিয়ে তিনি তৃণমূল ত্যাগ করে BJP তে এলেন। মনে আছে নিশ্চয়ই দু হাজার কুড়িতে শেষের দিকে সভাতে তিনি BJP তে যোগদান করলেন, এবং BJP তে যোগদান করার পরে তিনি একের পর এক বক্তব্য রাখার সময় আমরা দেখেছি তিনি কোন কোন কথা বলে গেছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই রাজ্যে ভাট, তারপরে নারুলা ম্যাডাম, এই কথাগুলো আমরা কিন্তু আগে শুনিনি। শুনেছেন? দেখুন, মিথ্যা কথা বলবেন না, মন থেকে বলুন, শোনেননি। না সিপিএম এটা নিয়ে কোনোদিন বলেছে, না কংগ্রেস বলেছে, সবাই চুপচাপ ছিল। BJP ও কোনোদিন কিন্তু এই নারুলা ম্যাডাম কে আছে এসব বলেননি। প্রথম তুললেন কিন্তু শুভেন্দু অধিকারী, এবং তারপরে আমরা দেখলাম রুজিরা নারুলা, তারপরে আমরা জানলাম ভাট, তারপরে আমরা জানলাম যে এই গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার সব চক্রগুলো কিভাবে কাজ করছে এই রাজ্যে, আর কিভাবে একের পর এক মাথা জড়িয়ে আছে, এবং সেখান থেকেই রুজিরা নারুলার নাম এলো, মানে Abhishek Banerjee র স্ত্রীর কথা উঠে এলো। অভিযোগ কতটা প্রমাণিত হবে, কতটা কি হবে জানি না, কিন্তু আমরা দেখলাম তদন্তের মধ্যে তার নামটাও কিন্তু চলে এলো। আমরা জানতামই না Abhishek Banerjee তিনি রিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে দায়িত্বে আছেন, কিন্তু তিনি ইডির হানার পরে, ইডির জেরার পরে স্বীকার করলেন যে হ্যাঁ, আমি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে দায়িত্বে আছি। আর এখানেই হচ্ছে আসল জায়গা যেখান থেকে আমরা জানতে পারছিলাম যে শুভেন্দু অধিকারী যা যা বলে গেছিলেন সেগুলো সব মিলতে মিলতে গেছে, অর্থাৎ সব কটা কথা তিনি ঠিক বলেছিলেন। এবার লাস্ট আমরা ভাবছিলাম যে এত বলছেন যে dear lottery, Martin lottery, dear lottery, Martin lottery, এগুলো দুর্নীতি হয়েছে, কই কি হচ্ছে না তো কিছু। আজ জানলাম যে হ্যাঁ, এটারও তদন্ত হচ্ছে এবং তদন্তে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে কালো টাকা সাদা করার জন্য সবচেয়ে সহজ উপায় ছিল লটারি। আপনাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আছে বা আসা স্বাভাবিক, যদিও আমি রুদ্রবার্তাতে আমি বুঝিয়ে দিয়েছিলাম যে অ্যাকচুয়ালি কালো টাকা সাদা করা হয় লটারিতে কীভাবে, আমি আপনাদের একটু খোলসা করে দিচ্ছি, বুঝে যাবেন যে কীভাবে কালো টাকা সাদা হয়। ধরুন লটারিতে কারোর লাগলো এক কোটি টাকা, আপনি এটা ভাববেন না যে বেছে বেছে ওর নামে টিকিট করা হলো বা ও টিকিটটা কাটছে ওর কপালেই লাগবে, এসব ঢপ, এসব মিথ্যে, কিন্তু আসল খেলটা অন্য জায়গায়। ধরে নিন আপনার পাড়ার কোনো একজন ব্যক্তি রামবাবুর লটারি লাগলো, এক কোটি টাকার লটারি লাগলো, প্রথম পুরস্কার। এই খবরটা কিন্তু স্প্রেড করবে। লটারির যিনি ডিলার আছেন তিনি জানবেন যে আমার এখান থেকে কিনেছে, বা লটারি যিনি যিনি দিয়েছেন আর কি, ডিস্ট্রিবিউটর কথা বাদ দিন, ডিলার জানে আমার এই এজেন্ট নিয়ে গেছে, এজেন্ট জানে ওর কাছে গেছে, মোটামুটি আন্দাজ করে নেবে। এবার তারপরে খবরটা যেহেতু উঠে যাবে এক কোটি লেগেছে কার, না রামবাবুর কাছে, ওই এলাকার কোনো একজন ব্যক্তি, সে যে হতে পারে, দাপুটে কোনো নেতা হতে পারে, তৃণমূলের কোনো মাথা হতে পারে, বা যে কেউ হতে পারে, চুট পাট ফাট যে হোক, সে কি করবে, আপনার কাছে গিয়ে চলে যাবে, ওই রামবাবুর কাছে চলে যাবে ওই টিকিটটা কেনার জন্য। এবার আপনার প্রশ্ন, টিকিটটা কিনবে কেন? এক কোটি টাকার লটারির পুরস্কার পেলে পারে সরকার যে ট্যাক্স কাটবে, সেই ট্যাক্সের টাকা কেটে যে টাকাটা হাতে পাবে তার চেয়ে বেশি টাকা দেবে কিন্তু এই ব্যক্তিটি। সে তার নিজের কাছে যে ব্ল্যাক মানি আছে, মানে যেটা সরকারকে ফাঁকি দিয়ে যে টাকাটা ইনকাম করেছে, এই ধরুন এই বালি পাচার বলুন, কয়লা পাচার বলুন, গরু পাচার বলুন, যাতে যাতে পেরেছে আর কি, যা যা রোজগার করেছে, বা আপনার কাছ থেকে জোর করে আদায় করা টাকা, এই সমস্ত টাকা তো ব্ল্যাক টাকা, ব্ল্যাক মানি, অর্থাৎ এর কোনো হিসাব নেই, হিসাব বহির্ভূত টাকা। সেই টাকাটা দিয়ে ওই টাকার টিকিটটা কিনে নিল। এবার নেওয়ার পরে সবাইকে জানালো টিকিটটা আমার লেগেছে, টিকিটটা আমার লেগেছে, এক কোটি টাকা লেগেছে। এবার যে টাকাটা পাবে সরকারের কাছ থেকে সেই টাকাটা সে পেয়ে গেল, মানে এক কোটি টাকা লটারির টিকিট পেয়ে গেল। অর্থাৎ এই যে ষাট ঘাট, এই ষাট ঘাটে কি হলো, হলো লাভ, ওর কালো টাকাটা সাদা হয়ে গেল, কিছু টাকা বেশি পেল রামবাবু, পেয়ে টিকিটটা বেচে দিল। অনেকেই করে না, আবার অনেকে করে, কারণ যার এক কোটি টাকা লেগেছে সে যদি ভাবে আমার দু লাখ টাকা বা পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা বাঁচবে, তাহলে দেবো না কেন, ট্যাক্স দিতে হলো না, টাকাটা চলে এলো। কিন্তু তারা ফাঁসে পড়ে, কিন্তু তবুও প্রথম দিকে তারা দিয়ে ফেলে। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্ল্যাক মানি। আর এই ব্ল্যাক মানির কথা কিন্তু বারবার বলেছিলেন শুভেন্দু অধিকারী যে টিকিটটাকে নিয়ে ব্ল্যাক মানি হয়। এতদিন আমরা ভাবতাম যে এটা কিছু হচ্ছে না কেন, আজ বুঝলাম যে শুভেন্দু অধিকারী সেদিনও ঠিক কথা বলেছেন। অর্থাৎ এই রাজ্যে আমরা যাকে পেয়েছি না বিরোধী দলনেতা হিসাবে, সে মোটামুটি কাজের কাজ করে যাচ্ছে। মানে একটার পর একটা তথ্য দিয়ে গেছে, একটার পর একটা তথ্যর ভিত্তিতে রেড হচ্ছে এবং সেখান থেকে উঠে আসছে টাকা এবং সেখান থেকে উঠে আসছে দুর্নীতির সব মাথাগুলো। গরু পাচার, কয়লা পাচার, তারপরে বালি পাচার, এই তদন্ত চলছে। কিন্তু মনে রাখবেন, শুভেন্দু অধিকারী আসার পরেই আমরা একের পর এক দেখলাম ঘটনা এবং তারপর দেখলাম আমরা কিভাবে অনুব্রত মণ্ডল তিহারে চলে গেল। লাগাতার কিন্তু শুভেন্দু অধিকারী বলে গেছেন। শুভেন্দু অধিকারী কিন্তু সেই ব্যক্তি যিনি কিন্তু লড়াইটা লড়ে চলেছেন। যখন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে এলেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় আসাটাও ছিল কিন্তু শুভেন্দু অধিকারীর একটা সুন্দর খেলা, যে খেলাতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তাকে দাগ দিয়ে দিলেন, মানে হেরে যাওয়া। ভালো করে ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন গিয়ে, আমার কাছে দুটোই সমান, নন্দীগ্রামও যা আর এটাও তাই, দুটোই আমার কাছে মানে বাড়ির মেয়ের মতো বা কি মায়ের মতো, কি বলেছিলেন মনে নেই কথাটা অতটা। তিনি বলেছিলেন মানে দুটোই তার কি একটা বলেছিলেন, যাই হোক। তো এখানে ভবানীপুরে দাঁড়াতে পারি বা নন্দীগ্রামে, তখন তখন কিন্তু চ্যালেঞ্জ উঠে গেছিলো। অর্থাৎ একদম শুভেন্দু অধিকারীর তরফ থেকে চ্যালেঞ্জ, যেটা নিয়ে আমি বলেছিলাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শাঁখের কড়াতে পড়ে গেছেন, এবার কেটে যাবেন, মানে ভুল হবেই তার, হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়ে গেছে, কারণ বলাটাই ভুল ছিল। আর শুভেন্দু অধিকারী ওখানে কিন্তু খেলে দিয়েছিলেন, যে চ্যালেঞ্জ করলেন, এবং ফলত কী হলো, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জে সাড়া দিয়ে চলে গেলেন নন্দীগ্রামে, গিয়ে হেরে গেলেন। তারপর তাকে নিজের জায়গায় জিতে প্রমাণ করতে হলো যে তিনি মুখ্যমন্ত্রী থাকতে পারেন, নচেত শুভেন্দু অধিকারী তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। তো এই বিরোধী দলনেতা যিনি বলে বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, তার প্রতিটা পদক্ষেপ কিন্তু আজকে গোটা দেশ, গোটা রাজ্য দেখছে। এবার আপনি বলবেন আমি দেশ বললাম কেন? মনে রাখবেন দেশের মধ্যেও কিন্তু শুভেন্দু অধিকারীর একটা বক্তব্যকে ঘিরে বিরাট সমালোচনা হয়েছিল। অনেকেই বলেছিল যেটা ভুল বলেছে, ভুল বলেছে। হ্যাঁ, আমি বলছি সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, এই যে বলাটা ছিল, আজ কিন্তু গোটা দেশ জুড়ে BJP স্লোগান আর নেই, সবকা সাথ সবকা বিকাশ নেই। মহারাষ্ট্র নির্বাচন, ঝাড়খণ্ড নির্বাচন দেখুন আপনি, কোথাও নেই কিন্তু সবকা সাথ সবকা বিকাশ, বন্ধ হয়ে গেছে। এখন যোগীজি স্লোগানটা এসে গেছে, বাটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা স্লোগান। তাই শুভেন্দু অধিকারী বক্তব্য কিন্তু এখন চারিদিকে স্প্রেড করছে। আমি আপনাদের দেখিয়েছিলাম যে উত্তরপ্রদেশে কীভাবে শুভেন্দু অধিকারী বক্তব্যটা সামনে এসেছে, যে বন্ধ করো, উত্তরপ্রদেশে একদম চেঁচিয়ে বলেছে। ভিডিওটা না দেখা থাকলে রুদ্রবার্তায় গিয়ে দেখে নেবেন, ওখানে আমার কিন্তু প্রতিবেদনটা করা ছিল। অর্থাৎ আমি কিন্তু বারবার দেখি যে শুভেন্দু অধিকারী যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো কিন্তু ক্রমশ সবাই মানতে শুরু করেছে। আর এবারে এই রাজ্যে যেটুকু মানুষের সন্দেহ ছিল যে কোথায় গেল ডিয়ার লটারি, কোথায় গেল মার্টিন লটারি, আজকে রেড হওয়ার পরে বুঝিয়ে দিল যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছিলেন ঠিক কথা বলেছিলেন।
জানি না, এটা আমার মনে হলো। এবার আপনার কি মনে হচ্ছে আপনি জানান। Suvendu Adhikary যে বক্তব্যগুলো দিচ্ছেন সেই বক্তব্যগুলো কি এমনি বক্তব্য দিচ্ছেন নাকি সঠিক দিচ্ছেন, জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। দেখা হবে প্রতিদিন রুদ্রবার্তা টুডেতে রাত আটটার সময়, রাত আটটায় রুদ্রবার্তা টুডেতে দেখা হচ্ছে কিন্তু। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ারযোগ্য তবে শেয়ার করবেন মাত্র একশো জনকে। আর পাশে থাকবেন আমার আপনজন হয়ে। দেখলেন চলে যাবেন এটা করবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনজন হয়ে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।